সংযোগ সড়ক না হওয়ায় কাজে লাগছে না প্রায় ছয় কোটি টাকা ব্যয়ে নির্মিত পিরোজপুরের নাজিরপুরের নাওটানা পাকুরিয়া সেতু। চরম দুর্ভোগে নদীর দুই পাশের তেরো গ্রামের ত্রিশ হাজার বাসিন্দা। খুব দ্রুতই সংযোগ সড়ক নির্মাণ করা হবে এমন আশ্বাস সংশ্লিষ্টদের।
Vision hot and cool A C four way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool A C.
মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই স্থাপনাটি এখন গলার কাটা। তেরোটি গ্রামের প্রায় ত্রিশ হাজার মানুষের দুর্ভোগের নাম নাওটানা পাকুরিয়া সেতু। পিরোজপুরের নাজিরপুর উপজেলার তালতলা শাখা নদীর ওপর সেতুটি নির্মাণে খরচ হয় ছয় কোটি টাকা। তবে সংযোগ সড়ক নয়, কাঠের সিঁড়ি বেয়েই উঠতে হয় ব্যয়বহুল এই সেতুতে। দুর্ঘটনাও ঘটে মাঝে মধ্যে, তাই গ্রামবাসীকে চলাচল করতে হয় উদ্বেগ আতঙ্ক নিয়ে। অথচ দুর্ভোগে থাকলেও নৌপথেই যাতায়াত করত গ্রামবাসী। সেতু হওয়ার পর সে পথটিও বন্ধ।
দুই পারে কোনো মাটি ভরা নাই, কোনো সংযোগ নাই রাস্তার সাথে। আমাদের বয়স্ক লোক, তারপরে বাচ্চা কাচ্চা স্কুল আছে সংলগ্নে, তাদের যেতে অনেক সমস্যা হয়।
আমরা এখান দিয়ে যোগাযোগ আমাদের যোগাযোগ ব্যবস্থার খুব সমস্যা হয়। বৃষ্টির সিজনে আমরা চলাচল করতে পারি না, এটা পিছলা হয়ে যায়।
এর আগে তো নদীতে একটা খেয়া ছিল, তো মুরব্বীরা, মায়েরা, চাষিরা তো খেয়ায় উঠিয়া সমান পথে আসতে পারতো। এখন এই ব্রিজটা এই উঁচা করিয়া এমন একটা সমস্যায় বাজাইছে, মা চাষিরা উঠতে পারে না, মুরব্বীরা উঠতে পারে না।
দুই হাজার বিশ সালের তেইশ মার্চ ছেষট্টি মিটার দৈর্ঘ্যের নাওটানা পাকুরিয়া সেতুর নির্মাণ কাজ শুরু হয়। সময় দেওয়া হয় দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। ধীর গতিতে মূল কাঠামোর কাজ শেষ করে ঠিকাদার, পুরো টাকাও তুলে নেয়। অথচ সংযোগ সড়ক না বানিয়েই পালিয়ে যায় ঠিকাদার।
অনেক কোটি টাকা দিয়ে খরচা করে সরকার বানাইছে, তাহলে এই বানানে যদি কমপ্লিট না দেয় তাহলে তাহলে এই এই ব্রিজটার কি দাম রইলো?
এই ব্রিজটার সাথে যে একটু ঝামেলা আছে, যে এই সংযোগ সড়কের ক্ষেত্রে যে জায়গা, এই জায়গাটাও একবার করা হয়নি, যার কারণে সেখানেও একটু ঝামেলা।
গ্রামবাসীর দুর্ভোগ কমাতে খুব দ্রুতই সংযোগ সড়ক নির্মাণের ব্যবস্থা করার আশ্বাস দিয়েছেন এলজিইডির নির্বাহী প্রকৌশলী।
এই ব্যাপারে ঠিকাদারের সাথে যোগাযোগ করা হয়েছে, তারা আজ না কাল শুরু করবে, কিন্তু তারা এখনো কাজটা শুরু করে না। আমরা অনুরোধ করব অতিরিক্ত প্রধান প্রকৌশলী মহোদয়কে যাতে আমাদের ফিল্ডে বসে এর একটা মানে কাজটা কিভাবে বাস্তবায়ন করতে পারি আমরা, তার একটা দিক নির্দেশনা আমরা পাবো।
নির্মাণ কাজের দায়িত্বে ছিল ঠিকাদারি প্রতিষ্ঠান সিমরান মায়ান ট্রেড ইন্টারন্যাশনাল। তাদের সাথে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও পাওয়া যায়নি কাউকে। জারিন অর্নি, Jamuna news.